কেন হলো দেখা রে তোমারে দেখলাম যারে আমি একে কাটা ভাই আপনি আমরা বাড়ি হেমে হেমে।
লাগো আপনার বাড়ি কোন? হ্যাঁ, আপনি গান গাইতেছুন, আমিও তো গান শিখতাম চাইলাম।
হ্যাঁ
এ কালু আছে না কইছিন এই ইয়াত যাইতাম, কারণ আমি লোক পাই না।
হ্যাঁ কোন
না আমার থেকে বেশি পারুন না কম পারুন এটা তো জানি না।
আইন না আমাদের বেশি রান্না কম রান্না কি পারুন?
হ্যাঁ, আমি তো গান পারি।
ও তে আমিও তো জানি না। আচ্ছা হিসাব কর।
এটা পয়লা কলি হয়েছে গা, কেন আইলাম ইউটিউবে রে ভিডিও বানাইতে, ভিডিও না দেখা পরাণ কান্দে রে কান্দে রে, না দেখা পরাণ কান্দে রে।
আহা সুন্দর গান গো। তা আমিও আমি একটা গান কই, আমি একটা গান কই।
তাই বয়ে বয়ে কই বয়ে বয়ে।
ও বয়ে বয়ে কই ভাই।
হ্যাঁ, এন বই এন বই বই।
ও আচ্ছা না বই তখন আমি ফোন হইন তা আমি যেমন বলা গানটা কইয়াম আইনা গেলে আমারটা ফোন বাইন কোন যদি হ তা আইনা তো আমি যদি গান পারি যদি ফাইরে লাই তুই আইনা জানুন তে তো আমারটা হ তে আইনা কইবেন হ, আর যদি না হ তে আমার কইবেন তো আমি আটকায় দিয়াম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কোন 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 হুম হুম কোন কোন
প্রথমে তা আমি কই হ্যাঁ ওই বাড়িত গেছিলাম আমি মাংস খাইতে, তারপরে তে দইরাই আমায় কিলো লইছে, এই কিলো খাইয়াই আমি মাটি তো বইছি, মাটিতে বইয়া শুধু আমি আম্মার কাছে গেছি, আম্মা আমার দিছে দুইটা সর মইরা গেছি আমি ভাই গো।
হ্যাঁ, আইয়ো তে হ্যাঁ পরে আইয়া আহা রে জ্বালা।
ভাই বুঝছুন কি কষ্ট ভাই, অন কি করবাম বুঝছুন।
আহা,
অহন গেছতাম ওই বাইক দিয়াও তো আমি ঝামেলা করে যখন আম্মার কাছে আমি বিচার দিতে আম্মাও মারছে। অন এটা তো এখন গান বানাইছি। অন আইনি কোন গানটা পারেন শুনিছে কোন?
আমি কয়েকটা গান পারি।
আচ্ছা কোনচে
সেরি বড়ই কাজ বড়ই কাজ বড়ই কাজ রে, কাঁচা ভান্না তোয়া তুই কেমনে যাস রে।
হইছে না হইছে না আইনার গান হইছে না শুনুন।
তে
ও সেরি বড়ই কাজ বড়ই কাজ হাতে নিয়া নুন, আমার বাড়ি যাইবে তুই তিন দিন আগে গুন।
আহে রে, তে তো আমনে আমার উস্তাদ।
ও
আর আরো কই তার ওই কোন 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 কোন
ও আর কইতে এলাম কই। এই দেখলে সেরির ভঙ্গি ভাঙ্গা অবাক আর ওই বাইসাব এই কথা তো কই, সেরি যে বাদাম খাইলো টাকা পাইলো কই।
ওয়াইয়ো ওয়াইয়ো।
আরো শুনুন।
হ্যাঁ,
হা মুস্কি মুস্কি হাতে সেরির হাতে প্রেমের বই, মুস্কি মুস্কি হাসে সেরির হাতে প্রেমের বই, তলে তলে টেম্পু চালা সবাই তো কই বাইসাব এই কথা তো কই, সেরি যে মার্কেটে যাই টেহা পাইলো কই।
আইয়ো রে, আমনে আমার উস্তাদ লাগুন ভাই, ভাই আমনে আমার উস্তাদ লাগুন, আপনি তো আমার এবার শিয়াই ভাই।
কইছে হ্যাঁ হুম কোন কোন আচ্ছা আচ্ছা ভাই শিয়াম তা আমার দ্বারা শুনুন, আপনার দ্বারা তো প্রতিদিন আমার লাগবো, বন্ধু একদিন যা না যাই তা তো হইতো না।
ওটা আপনার কি টিয়া দর লাগবো?
আচ্ছা সমস্যা নাই, প্রথম দিন আমার দুই দিন দেখবেন দেখে তো গান শিখতে পারুন, তে বুঝুন আপনার মন মতো দেন যে, আর দু না দিতে পারুন তা কিছু করার নাই, আমার তো শিখবেন না। আরো আমি গান পারি।
আরো পারুন?
হ
আচ্ছা দিন, আমার একটা নিয়ে হয়।
কোন
এই সেরি সেবরা মাতা সুন্দর কথা, ওদিন আসলে কই ফুটকি তলে হাইলে দিয়া তরে করবাম সই সেরি।
হইছে না, হইছে না গো, হইছে না। সিরি সেবরা মাতা সুন্দর কথা, অতিন সিরির সেবরা মাতা।
ও এবা
হ অনকালে আপনি ব্যাস লাগাই দেন তাই হইব, আপনি তো সুন্দর মতো কইতে হইব। আরেকটা আমি কইতারি বুঝুন, কালকে কাইসস মাছের বাজা আজ আইসস লুবে, কান্ডা যখন কাইতে রাখমু কুড়ালে রখুবে গো কুড়ালে রখুবে। আরেকটা কই শুনুন, আমার মন দে শুনুন যে আরেকবার আমি জিগাই আম এটি পড়ার মতোই বুঝুন।
হ্যাঁ হ্যাঁ কোন কোন আচ্ছা
কেসকিচা কেস কেস আইস না মাটির তলে গর, আরেকবার কেস কেস আইলে মারবাম দুই দিয়া সর, মারবাম দুই দিয়া সর। গানটা ভাল লাগছে এটা শুনুন।
আপনি আরে এইটা আমার তো করে এইটা করে আমার তো বেশি ভালো লাগবে।
অহন বুঝুন এটা নাম হয়েছে মানে মারবাম দুইটা সর অন কইলে তো আশি দেওয়ান লাগে বুঝুন না, অন দু না আশি দিতে তো গানে হইতো না।
হ হ হ
ও ও আচ্ছা, ও অবস্থা বুঝছুন অন অর্থ হইব।
এ আপনি ভালো পারুন, আপনি ভালো উস্তাদ। হ্যাঁ
অহন আপনি তো শিখছুন নাকি? আচ্ছা তো আমি কালকে আয়া লইয়াম, তো আজ যাবেন নাকি?
আদ যাইতাম গা
হ
বেলটা তো ভালো, কাল তো মেঘায় পরে তার আর একটু বই
না নাকি জানুন মেঘায় পড়বো নাকি?
না, দিনটা তো একটু কালসা কালসা ভাব না,
ও আচ্ছা, এটা তো আমিও চিন্তা করছি না। আচ্ছা দুই দিন পরে আয়ো নাহলে।
দুই দিন পরে আইতাম।
হ্যাঁ
আচ্ছা দুই দিন পরে আম না, আম পাতা জুরা জুরা মারবো চাবুক চলবো গুড়া, ওরে বুবু সরে দাঁড়া দাঁড়া না কিতা কয়া
হ্যাঁ আসছে আমার পাগলা গুড়া।
তা কাল উন্তি ভাগলা গুড়ার মতো আয় ভাই।
হ দৌড়ে আবার পাগলা গুড়া যেম ভাই এম ভাই আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ও আচ্ছা, তখন আমি একটা গান কইতে চাই আর আইনার আমি শিয়াতে এই গানটা কইতে কইতে যাই।
আচ্ছা আচ্ছা কোন কোন
ও বন্ধু রে, এই কথা নি কইতে যাইতে তো উনি নিতে কেমন হইব আরো সুন্দর সুন্দর গান বুঝুন।
ও বন্ধু রে
হ আমি যাই। কেন হলো দেখা রে ভাবি রে দেখলাম তারে আমি।
গান পারে আমি ফতুর না শিখবাম, আমি ফতুর না শিখবাম।